আপনার কি মনে হয় আমাকে কেউ চড় দিয়ে বাসায় যেতে পারবে? তার যেতে হবে কোথায় জানেন? হসপিটালে। লিসেন টু মি, এখানে ফিজিক্যাল জিনিস তো না ভাই। ওনার সাথে আমার ফিজিক্যাল কোনো অল্টারকেশন হয়নি, ওনার সাথে আমার কোনো সামনাসামনি কোনো কনফ্রন্টেশন হয়নি। ওকে, আমি যেটা বললাম, আমাকে থাপ্পড় দিয়ে কেউ বাসায় যাবে না, ওকে, তার যেতে হবে হসপিটালে।
কিন্তু কোনো মনোমালিন্য কি হয়েছিল?
আমার সাথে না, এখানে আবার বলছি, আমার মিনিস্ট্রি চালাবার ক্ষেত্রে আমি অনেক বাধা এবং অনিয়ম দেখেছি, যেটা এসেছে অনেক মহল থেকে, এবং যেই মহলগুলোর এখানে কোনো কাজ ছিল না, বুঝাতে পারছি? এবং আমি সেই মহলগুলোকে সরিয়ে দিয়েছিলাম। তো এখান থেকেই হয়তো কনফ্লিক্ট আসতে পারে। পরিবারের সদস্যরা সব মন্ত্রণালয়কে মনে কন্ট্রোল করেছে, ওকে, মন্ত্রী মিনিস্টাররা নামে মাত্র, এখানে একজন না, অনেক পরিবার সদস্য আছে। আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম অনেক বড় স্বপ্ন নিয়ে, কিন্তু আমি দেখলাম ওয়েট এ মিনিট, এই স্বপ্ন শুধু আমি দেখছি, আর আশেপাশে কেউ দেখছে না। What happens then is, আমি দেখছি চারিদিকে বাধা, এবং আমি আবার অন্যদের জন্য বাধা হয়ে গিয়েছি। বুঝাতে পারছি বিষয়টা? যারা এখানে স্বার্থান্বেষী মহল আছে, এবং স্বার্থান্বেষী মহল কে আছে এখন তো জনগণের কাছে স্পষ্ট হয়ে যাওয়ার কথা। আনফর্চুনেটলি আমি সরাসরি বলি, এটা একটা পরিবার কন্ট্রোল করেছে, পরিবার কন্ট্রোল করেছে সরকার, পরিবার কন্ট্রোল করেছে দলকে, পরিবার কন্ট্রোল করেছে সর্বস্তরের প্রশাসনকে।